দাদা কিছু বলবেন? দাদা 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 সাফিউল মাসুদ, সাফিউল মাসুদ কে?
এই তো পিকে, এই তো পিকে, এই তো পিকে। দাদা
দাদা সাফিউল মাসুদ, দাদা সাফিউল মাসুদ, সাফিউল মাসুদ আপনাদের নাম বলেছেন বারবার করে।
আপনাদের
আপনার নাম বলছেন আপনার? দাদা আপনার আপনারা কোনো নাম বলবেন?
লার্নেড কোর্ট আজকে পিকে হালদার সহ তিনজনের Bail গ্রান্ট করেছেন দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে। কারণ বাংলাদেশে যে এনাদের তিনজনের কনভিকশন হয়েছে, সেই কনভিকশনের জাজমেন্টের কপি এখনো পর্যন্ত পাওয়া যায়নি বা লার্নেড কোর্টের কাছে প্রডিউস করা যায়নি। এই গ্রাউন্ডে এনাদের তিনজনকে আজকে Bail দিয়েছে।
তাহলে আপনারা কোনোভাবেই আটকাতে পারলেন না তাদের জামিন?
কাটো।
না, মানে পরবর্তী কবে court date?
Ninth of January.
মামলা তার মানে চলবে এখন?
চলবে, মামলা অবশ্যই চলবে।
এবং আদালত আরও কিছু বলেছে যে এই মুহূর্তে তাকে বাইরে যাওয়া যাবে না, আদালতের অনুমতি লাগবে বা বিভিন্ন কন্ডিশন রয়েছে।
সেগুলো কন্ডিশনস রয়েছে, বিভিন্ন কন্ডিশনস রয়েছে।
আর লোকাল বন্ডটা কি বলুন?
Local bond is local bond. It comes in the form of K V P, N S C, something like that for the purpose of security.
কালকে অর্জিতবাবু পিপি সাহেব উনি রিপ্লাই দিয়েছেন। সেই রিপ্লাই শোনার পরে জজ সাহেবের মনে হয়েছে যে এই মামলাটা Bail পাওয়ার জন্য যোগ্যতা আছে, তাই জন্য পিপি সাহেবের কথা শোনার পরে প্রশান্তবাবু, উত্তম মৈত্রবাবু এবং তার দাদা স্বপন মৈত্রবাবু তারা প্রত্যেকেই Bail পেয়েছেন। নেক্সট ডেট নয় এক দু হাজার পঁচিশ, সেটা প্রত্যেকের অ্যাপিয়ারেন্সের জন্য ধার্য করা হয়েছে। আর বেলের যে শর্তগুলো হয়েছে, পাঁচ লাখ টাকা পিআর বন্ড, পাঁচ লাখ টাকা local bond. Next date নয় এক দু হাজার পঁচিশ, ব্যাঙ্কশাল কোর্ট থেকেই জামিন হয়েছে।
মোটামুটি সবার ছজনই
ছজনই জামিন হয়েছে। এখন ছজনই প্রত্যেকেই জামিনে মুক্ত আছেন।
আপনার নাম আর
আমি অ্যাডভোকেট শেখ আলী হায়দার, আমি স্বপনবাবু এবং উত্তমবাবু ওনাদের লয়ার।
এটা ছেলে গাড়ি ছেড়ে দেবো, ছেড়ে ছেড়ে দেবো, ব্যাস এখানে দাঁড় করানো, ছাড়ো, এখানে দাঁড় করাও না, ছাড়ো ছাড়ো।
দাদা কিছু বলবেন?
দাদা কিছু বলবেন?
ফেসে গেলেন তো পুরোপুরি, কিছু বলুন।
দাদা কিছু বলুন।
এখন বলবেন না, এখন বলবেন না, কবে বলবেন?
নিয়ে যা, নিয়ে যা।
দাদা কিছু বলবেন আজকে? দাদা কিছু বলবেন? ওইদিকে চল।
না না, এই তো এখানে আছে।
প্রাণেশ দা কিছু বলবেন? স্বপন দা, আপনারা বলেছিলেন তো বলবেন। কেউ ফাঁসাচ্ছে বাংলাদেশের নাম বলবেন? সবাই তো জানতে চাইছে, সবাই জানতে চাইছে দাদা, কারোর নাম বলবেন?
আপনারা কোন দেশের, বাংলাদেশের না ইন্ডিয়ান?
দাদা অপরাধ সব স্বীকার করে নিলেন তাহলে? তাহলে সব অপরাধ সত্যি? আপনার যা কথা বলেছে সব সত্যি? সবটাই আপনার কেরামতি? সুকুমার দা তো সব ব্লেম আপনার উপরে দিয়ে দিয়েছে।
দাদা কি বলবেন? কি বলবেন? কি বলবেন?
দাদা কি বলবেন? আপনি বলছিলেন কিছু বলবেন, ঠিক না? কি বলবেন? আপনার নামে তো বারবার বলছে এবং আপনার আপনার যে চরিত্র সেটা নিয়েও প্রশ্ন উঠে যাচ্ছে। কিছু বলবেন কি? আপনার সাথে পিকের সম্পর্কটা কি? আপনি কি পিকের স্ত্রী? প্রশান্ত প্রশান্ত বাবু কি আপনি স্ত্রী হন?
আপনি পিকের সঙ্গে কতদিনের পরিচিত ম্যাডাম?
গাড়ি পিছে করতে লাগো।